গত কয়েক মাস ধরেই টিনসেল টাউন সরগরম অভিষেক বচ্চন এবং ঐশ্বর্যা রাই বচ্চনের বিচ্ছেদের জল্পনা নিয়ে। বলিউডের গলিতে কান পাতলেই শোনা যায় এই তারকা দম্পতির মধ্যে নাকি অল is not well. এমনকি গত কয়েক মাস ধরে নাকি আলাদা বাড়িতে থাকছেন অভিষেক, ঐশ্বর্যা। তবে বলিপাড়ার অন্দরের খবর, শত ঝামেলা হলেও নাকি কখনো আইনত বিচ্ছেদের পথে হাঁটবেন না এই দম্পতির কেউই। এবং তার পিছনে রয়েছে বচ্চন পরিবারের এই একটি রীতি। ক্যামেরার সামনে বচ্চনরা সব সময় সুখী পরিবার। তবে সেই সুখী পরিবারের ফ্রেমে আপাত ধরা পড়ছেন না ঐশ্বর্যা। সম্প্রতি মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে হাজির ছিলেন গোটা বচ্চন পরিবার। ছিলেন স্বামী, পুত্রকন্যা নিয়ে হাজির ছিলেন অমিতাভ কন্যা শ্বেতাও। সবাই মিলে এক ফ্রেমে হাসিমুখে ছবি তুললেও তাতে দেখা যায়নি বচ্চন বধূকে। অথচ মেয়ে আরাধ্যাকে নিয়ে কিন্তু সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঐশ্বর্যাও। এই ঘটনার কথা প্রকাশ্যে আসার পরপরই আরও জোরালো হয় বচ্চন বাড়ির সঙ্গে ঐশ্বর্যার সম্পর্ক তলানিতে চলে আসার জল্পনা। তবে খবর, আইনত বিচ্ছেদের পথে নাকি কোনোদিনই হাঁটবেন না এই দুজন। কারণ বচ্চন বাড়ির রীতি অনুযায়ী সেই বাড়ির বিবাহিত সদস্যরা আইনত বিচ্ছেদের পথে যান না। শত সমস্যা হলেও মানিয়ে গুছিয়ে একসঙ্গে থাকার চেষ্টা করেন। শোনা যায়, করিশ্মা কাপুরের সঙ্গে যখন অভিষেকের বাগদান পর্ব সারার পরেও বিয়ে ভেস্তে গিয়েছিল, তখন নাকি সাংঘাতিক চটেছিলে অভিষেকের দিদির স্বামী। কারণ তাঁরা কাপুর পরিবারের অত্যন্ত নিকট আত্মীয়। শ্বেতার সঙ্গে সেই সময় সম্পর্কের অবনতি হয়েছিল তাঁর স্বামীর। বর্তমানে আমি দেব কন্যা বেশিরভাগ সময়টা মুম্বইয়ে থাকলেও তার স্বামী থাকেন দিল্লিতে। কিন্তু আজ পর্যন্ত বিচ্ছেদের পথে হাঁটেননি তাঁরা। অন্যদিকে বহু বছর ধরেই অমিতাভ জয়ার সম্পর্ক নিয়ে গুজব শোনা যায়। নিন্দুকেরা বলেন, পরস্পরের সঙ্গে মধুর সম্পর্ক নয় অমিতাভ জয়ার। এসব গুজব থাকা সত্ত্বেও আজও কিন্তু হাতে হাত ধরে প্রকাশ্যে যে কোনো অনুষ্ঠানের সঙ্গে হাজির হতে দেখা যায় তাদের। আইনত বিচ্ছেদ হওয়া তো অনেক দূরের ব্যাপার।